Hello friends, good morning, আর সঙ্গে Happy new year. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও খুব ভালো আছি। নতুন একটা বছর শুরু, শুধু নতুন দিন নয়, নতুন একটা বছর শুরু। সবার খুব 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 ভালো কাটুক, খুব আনন্দ করো, সবাই মিলেমিশে থাকো। অতীতে হিংসা, গ্লানি, বিদ্বেষ যা কিছু আছে সব কিছু ঝেড়ে ফেলে দাও, শুধু সেখান থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে বাঁচো, নতুন কিছু শেখো। তো যাই হোক, আমিও এই দৃঢ় প্রতিজ্ঞাটা নিয়েছি, তোমাদেরকেও তাই বললাম, তোমরাও এই প্রতিজ্ঞাটা নাও, দেখবে সত্যিই খুব ভালো থাকবে। তো আর এই বছরে আমারও একটা চাওয়া পাওয়া আছে, সেটা হচ্ছে আমার দুই সন্তান খুব ভালো থাকুক, সান্নিক খুব তাড়াতাড়ি আমাকে মা বলে ডাকুক, আমার সঙ্গে অনেক খেলুক, আবদার করুক, এই সব ইচ্ছেগুলো রয়েছে। তো যাই হোক, নতুন একটা বছরে অনেক কিছু বললাম, অনেক ইচ্ছেগুলো আগে জানিয়ে দিলাম। তো সবাইকে সবাইকে আবারও জানাচ্ছি Happy new year, সবার খুব ভালো কাটুক। আর হ্যাঁ, তো ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছো, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome করছি। আর জানো কি, আজকে শুধু নিউ ইয়ার নয়, আজকে হচ্ছে আমার বড় ছেলের হ্যাপি বার্থডে। হ্যাঁ, এই যে দেখো, এই দিকটা হয়তো আলো আসবে না, তো বাবা বসে আছে তাই ওঠাতেও পারবো না। আজকে হচ্ছে আমার বড় বেটুজানের হ্যাপি বার্থডে। সবাই সব আজকে তোমার শুভ জন্মদিন। জন্মদিন তুমি কি খাবে আজকে? মুড়ি খাবে। মুড়ি তো খাওয়া হয়ে গেছে, কেক খাবে, পায়েস খাবে, তাই তো? সবাই একটু উইশ করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও, ঠাকুরের কাছে প্রে করো আমার বাবাটা যেন খুব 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 ভালো থাকে। তো তোমাদের একটা শর্টে বলেছিলাম না যে বাবার খুব তাড়াতাড়ি জন্মদিন আসছে, তো আজকে হচ্ছে বাবার জন্মদিন। আর চলো একদম সোজা আজকে আমার গোপুসোনার কাছে যাই আর তোমাদেরকেও নিয়ে যাই। বুঝতেই পারছো যে স্নান টান করে একটু আজকে সাজুগুজু করেছি, আর এই যে সুন্দর নাইটিটাও পরে নিয়েছি, কেমন লাগছে বলবে কেমন? তো চলো আজকে আমার গোপুসোনাকে স্নান করাবো, নতুন ড্রেস পরাবো, আর কি নতুন সোয়েটার পরাবো। তো সবটাই তোমাদের সঙ্গে একটু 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 করে শেয়ার করবো। আর তো এখন বেশি ভাট না বকে চলো কন্টিনিউ করতে থাকি। আর হ্যাঁ, স্কিপ করবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, প্লিজ প্লিজ প্লিজ। তো দেখো, দেখতে দেখতে ঠাকুর ঘরে চলে আসলাম। আর ঠাকুর ঘরে জানো তো মনি আগে জোগাড় টোগাড় করে রেখে দিয়ে গেছিলো, তারপরে ভাবলাম না আমি যখন ঠাকুর ঘরে এসেছি, আজকে যেহেতু নতুন বছর গপুকে স্নান করাবো, তার সঙ্গে ভাবলাম বাকি ঠাকুরগুলোকেও একটু টিস্যু দিয়ে সুন্দর করে মানে ভেজা টিস্যু দিয়ে পরিষ্কার করিয়ে দিই। আর খবরের পেপারগুলো যে সিংহাসনে রয়েছে ভাবলাম ওগুলো একটু চেঞ্জ করে দিই। বেশ নতুন বছরে না সব কিছু একটু নতুন নতুন থাকলে দেখতেও খুব ভালো লাগে। আমি যদিও কিছুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করে দিই, তবু আজকে মনে হলো বছরের নতুনটা আর একটু ভালোভাবে শুরু হোক। আর দেখবে যখন চারদিক খুব পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে থাকে, তখন এমনি মনটা যেন আরও খুব বেশি ভালো হয়ে যায়, তাই না?
তো যদি এটা আমার সঙ্গে একমত হয়ে থাকো প্লিজ কমেন্ট করবে। আর দেখো এই যে দেখতেই পাচ্ছ, তো আমার ঠাকুরঘরটা খুবই ছোট, কিন্তু আমি যতটা পারি আমি আমার মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে দেখো এটা হচ্ছে না সরস্বতী ঠাকুর, এটা না সেই পোড়া মাটির হয় না ওই মাটির, বাট খুব ভালো আর অনেক দিনের, আমার বিয়ের আগেকার জানো তো, কিন্তু খুব সুন্দর করে মানে গুছিয়ে রেখে দিয়েছি। আর তো ওটা না ভাঁজে ভাঁজে একটু ময়লা পোট ধরে গিয়েছিলো, তাই ওটা বেশ মানে খুঁটে খুঁটে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিলাম। আর তো মাকে বলছিলাম যে মা তুমি একটু সান্নিককেও বিদ্যে বুদ্ধি দাও গো, কতদিন হয়ে গেল। তো যাই হোক এরকম একটু তো ইচ্ছে এগুলো থাকেই, তোমরা জানো সেটা, আর নতুন করে কিছু বলার নেই। আর দেখো দেখতে দেখতে আমার গোপুসোনাকেও স্নান টান করিয়ে সুন্দর করে নতুন ড্রেস, আবার তার উপরে হচ্ছে নতুন সোয়েটার, সব কিছু সুন্দর করে পরে দিয়েছি। তারপর মণি যেহেতু ভিডিওটা করছিল, মণিকে বললাম মণি আমার গোপুসোনার সঙ্গে একটা ফটো তুলে দে তো নতুন বছরে, তাই হচ্ছে ও সুন্দর করে একটা ফটোও তুলে দিয়েছে। আর এই যে দেখো আমার গোপুসোনাকে কি মিষ্টি লাগছে, তাই না? কি সুন্দর আমার মিষ্টি গোপুসোনা, জয় গোপাল। তো চলো নমস্কার করে এবার সিংহাসনে বসিয়ে দেবো। আর এবার পুজো টুজো কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। জয় মা ভবতারিণী, জয় মাতা বর্গভীমা। তো এনারাই হচ্ছে আমার প্রত্যেক দিনের শক্তি, পুজো দিয়ে অনেক মনে শান্তি পাই। তো যাই হোক পুজো হচ্ছে সবসময় শান্তির জায়গা। আর এই যে দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, আর মনটা না আজকে খুব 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 শান্তি হয়েছে। আর হ্যাঁ, তোমরা পাশে সান্নিকবাবুর গলা শুনতে পাচ্ছ? আসলে আমি তো এডিট করছি আর সান্নিকবাবু হচ্ছে পাশে খেলা করছে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা নতুন বছরে নিশ্চয়ই মন্দিরে পুজো দিতে গিয়েছো, বাট আমি যেতে পারিনি। তোমরা তো জানো সান্নিক বাবা দুজনেই অসুস্থ থাকে, তাই চাইলেও আমি সব জায়গায় সবসময় বেরিয়ে যেতে পারি না। আর যেহেতু মন্দিরে আজকের দিনে খুবই ভিড় হবে, তাই তোমাদের দাদাভাই বললো তুমি বাড়ির পুজো দাও, আমি মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে তারপরে দোকানে চলে যাব। তো যেমন কাজ তেমনই কথা, আর সরি যেমন কথা তেমন কাজ। আর এদিকে দেখো বাবাকে স্নান টান করানো কমপ্লিট হয়ে গেছে, এখন জামা কাপড়টা পরিয়ে দিচ্ছে। আজকে বাবার বার্থডে বলে কথা, তাই না? কিন্তু রান্নার মেনু খুব একটা বেশি কিছু হয়নি। তো কী রান্নার মেনু হয়েছে সেটা তোমাদের একটু পরে খেতে বসিয়ে তারপর দেখাচ্ছি। আর জানো তো বাবা না আজকে চেয়ারে বসতে বসতে ধুপ করে নিচে পড়ে গেছে, নিজে থেকে একটু ওঠার চেষ্টা করছিল, ব্যাস যদিও কোথাও খুব বেশি একটা লাগেনি, সঙ্গে সঙ্গে এসে তুলে নিয়েছি। আর এই যে দেখো দুটো ব্যাগে খাবার দেখতে পাচ্ছ, তো এই যে দেখো সানিকবাবু যে দাদাভাইয়ের কোলে বসে আছে, তো ওই দাদাভাইটা খাবার আনতে এসছে, দোকানে খাবার নিয়ে যাবে, ওই দাদাভাই খাবে আর তোমাদের দাদাভাই খাবে। তো যাই হোক এই যে বিছানের হালদশা হয়ে আছে, তো উপরে সব কিছু রোদে আছে, এই দেখো রোদ থেকে সব কিছু নিয়ে আসাও হয়ে গেছে। তো আর সানিকবাবু একটু কারোর কোলে আদর পেলে আর হয় কি। তো যাই হোক, তো এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই যে মন্দিরে পুজোটা দিয়েছিল, এই দাদাভাইয়ের হাতে প্রসাদটা পাঠিয়ে দিয়েছিল, তাই মায়ের প্রসাদী ফুলটা বাবার মাথায় ছুঁয়ে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম বাবার জন্মদিন যেহেতু বাবার নামে আলাদা করে ওই জন্মদিন উপলক্ষে পুজোটা দেবে। আর বেচারি এদিকে মণি দিদির অবস্থাটা দেখো, আর এদিকে মণি দিদির অবস্থা দেখো, মণি দিদি শেষ, পায়ে কোথা দিয়ে খ্যাঁচ লাগিয়েছে, সটকা লাগিয়েছে, যার জন্য সারাক্ষণ নিঞ্চাতে আছে।
আমার ভালো লাগে না।
দেখো আজকে বাবার জন্মদিনের মেনু হচ্ছে বাঁধাকপির তরকারি, পালং শাক, আর এদিকে হচ্ছে ফুলকপি মাছ দিয়ে ঝোল। আসলে কি বলতো, বাবার তো শরীর খুব একটা ভালো ছিল না, তোমরা জানো যে, এই জন্য রিচ খাবারটা কিংবা মানে এক্সট্রা প্রচুর ভাজাভুজি এগুলো থেকে বিরত রাখাটাই ভালো, যার জন্য কম কম করে সব কিছু দেওয়া। ইচ্ছে ছিল না আজকে অনেক রকম বেশ রান্না টান্না করে সামনে দেবো, বাট না, শরীরটা আগে মানতে হবে, মানে শরীরের কথাটা খেয়াল করতে হবে, তারপর বাকি যা কিছু। তো চলো বাবাকে চটজলদি আগে খাইয়ে দিই। দেখো বাবার বিছানাটা সুন্দর করে রেডি করা হয়ে গেছে। আর তোমাদের তো জানানোই হয়নি, এই যে বেড কাভারটা আর এই যে বালিশ কাভারগুলো, এগুলো সব হচ্ছে আমাদের এখানে যে ক্ষুদিরাম মেলা হয়েছিল না, সেই সময় কেনা হয়েছে আর কি। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো বাবাকে নিয়ে এসে এবার শুইয়ে দেবো। শুধু কাজ কাজ কাজ, আমি হাঁপিয়ে যাচ্ছি। আমি এমনিতেই একটুতে হ্যাঁ, যদিও 3টা বাজে কিন্তু এখনও খাওয়া হয়নি।
এখনো খাবার খাইনি, খিদে লাগছে।
তো তোমরা তো দেখলে বাবাকে খাওয়াচ্ছিলাম, বাবাকে খাওয়ানোর পর বাবুকে খাইয়েছি, মেডিসিন খাইয়েছি, তারপরে হচ্ছে গিয়ে বিছানা টিছানাগুলো রেডি করা হয়েছে। এখন আমার বিছানা রেডি করা হয়নি, তো চটজলদি নিজেদের বিছানাগুলোও রেডি করে নেব। আর মণি দিদি আমার সঙ্গে সঙ্গে হেল্প করছে, এখন আপাতত জানলাটা লাগিয়ে দেবে।
টাটা।
দেখো কি কত সুন্দর লাগছে না বেড কাভারটা, তোমরা জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? মনে হচ্ছে একটু লাইটটা কম।
পরে কথা বলবো বিকালে।
এই দেখো, এইবার মনে জানো তো সুন্দর এসছে, তখন হচ্ছে ওই পাশের আলোটা পড়ছিল না। দেখো বাবার তো বিছানাগুলো করা কমপ্লিট হয়ে গেছে, এবার এসেছি আমাদের বিছানা রেডি করতে। সব কিছুই আজকে একটু করে রোদে দিয়ে দিয়েছিলাম, শুধু ব্ল্যাঙ্কেটগুলো বাদে। আর মণিকে বললাম, মণি আয় না একটু হাতে হাতে ধরে দিবি। তো মণি আর আমি দুজনে মিলে বিছানাটা করে নিচ্ছিলাম। আর আমাদের খাটের হাইটটা দেখেছো, জাস্ট মানে কি বলবো মাটি থেকে এক হাত উপরে, কেননা সানিকবাবু এত ধূপধাপ করে পড়ে যায়, খুব আসলে শান্ত তো, এই জন্য আর কি। তোমরা বুঝতেই পারছো যে কতটা দুষ্টু হয়েছে ও, হাঁটাচলা করতে পারে না ঠিকই, কিন্তু বিছানার মধ্যে ওকে রাখা হচ্ছে খুব দুষ্কর হয়ে যায়। তো যাই হোক, এই যে বেড কাভারটা দেখতে পাচ্ছ, এই বেড কাভারটাও হচ্ছে মানে ওই ক্ষুদিরাম মেলা থেকে নিয়েছিলাম। আরও একটা এসি ব্ল্যাঙ্কেট নিয়েছি। তো পরপর সবাই অসুস্থ হয়ে যাওয়ার জন্য না তোমাদের সঙ্গে সেইভাবে ভিডিওগুলো তো শেয়ার করা হয়নি। আর কি কি নিয়েছি ঠিক আছে পরে একটা ভিডিওতে নিশ্চয়ই জানাবো।
বিছানা টিছানা গোছানো কমপ্লিট। তাতাইবাবু ঘুমোবে, তার জন্য এটা বালিশটা রাখা আছে। জানো তো এই বেড কাভারটাও হচ্ছে গিয়ে ক্ষুদিরাম মেলা থেকে আনা হয়েছিল। আর এদিকে দেখো ভাত এসছে, টাইম হয়েছে 3:30। তো চলো আগে চটজলদি খেয়ে নিই। না না, তার আগে বাবাকে শুকরাতে হবে। বাবার বিছানা রেডি হয়েছে, কিন্তু বাবাকে এখনও শুকরানো হয়নি, মানে ঘুম পাড়ানো হয়নি। গিয়ে শুইয়ে দেবো, তারপরে খাবো। অনেকটা টাইম পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজে রাত্রি প্রায় 9টা, কিন্তু কেন কথা হয়নি একটু সন্ধ্যা থেকে মনটা খারাপ বলবো না, খারাপ কিছু নয়। তো বাবার যে বার্থডে পার্টি সেলিব্রেশনটা আমরা সবাই করবো ভেবেছিলাম, কিন্তু করিনি। তারই একটাই কারণ হচ্ছে তোমরা সহেলিকে এতদিনে খুব ভালোভাবে চিনে গেছো যে আমার বোনু। তো ওরা একটু আমার ছোটো কাকুদের সঙ্গে বেড়াতে গেছে। তো আর ও মানে এত ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে জড়িয়ে আছে যে ও ছাড়া না আমাদের কিছু একটু আনন্দ ওকেশানটাই যেন কেমন, কিছুই হবে না, তবু ও থাকলে মনে হয় যেন অনেকটা কিছু। তো যাই হোক, ও খুবভাবে ফোন করে বললো যে দিদি প্লিজ আমি মানে আজকে রাত্রেও প্রায় 12টা 12:30 বেজে যাবে, যার জন্য বললো দিদি আমি বাড়িতে যাই তারপর করবি। তো ওই বার্থডেটা জাস্ট একটু মানে পিছিয়ে দেওয়া হলো, কেক কাটিং করাটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। বাট আমরা একসঙ্গে মজা করছি প্রচুর পরিমাণে সেই সন্ধ্যা থেকে বসে বসে, মানে বাবাকে লিটারেলি আমরা প্রচুর বোরিং করে দিয়েছি। আর এখন যদি মেন এই দেখো শুয়ে পড়তেছে, আর এখন যদি শুয়ে পড়ে না রাত্রে আর কিছুতেই ঘুমাবে না। ম্যাক্সিমাম আমি 10:30 পর্যন্ত জাগিয়ে রাখবো, তারপর যা হয়ে হবে। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। বার্থডে ব্লগ তো অবশ্যই আসবে, নিশ্চয়ই বাবারটা সেলিব্রেট করবোই করবো, কথা যখন দিয়েছি করবোই, হ্যাঁ না বাবা?
হুম।
ও বাবা, সবাইকে গুড নাইট বলো।
হ্যাঁ, Good night.
Hare Krishna.
Hare Krishna. Good night.
হ্যাঁ পুরোটা বলো তো, হরে কৃষ্ণ।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, বাহ, ভেরি গুড। বাবু হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই দেখো দিদিভাইয়ের সঙ্গে খেলা করছে বাবু। তাই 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 তাই। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। তো চলো আজকের মতো টাটা। Happy new ইয়ারটা এভাবেই আমাদের কাটলো। বেড়াতে হয়তো কোথাও যেতে পারিনি, কিছু করিনি, বাট ফ্যামিলির সঙ্গে টাইম দিয়ে জমিয়ে মজা করার মজাটাই আলাদা, তাই না? তো চলো সবাই মিলে প্রচুর আনন্দ করেছি, প্রচুর আড্ডা দিয়েছি। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।